ইসলামপুর নাপিতারচর গরু হাট।
নেন, নেওয়ার মতো কথা। গরুটা তো কম না, গরুটা দেন তো কত বড়, অনেক বিশাল গরু না জানি।
ভাই বিশাল গরু কিন্তু এটা। কত বলছেন
এক লাখ ষাট কইছি।
ভাই?
আমি দুই লাখ বিশ চাইছিলাম, পরে বলছে দুই লাখ দিয়ে।
ভাই গরুটা তো মনে হয় পাঁচ ফুট উচ্চতার, মনে হয় ছয় ফুট উচ্চতার, ছয় ফুটের মতোই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে না, সব ঠিক আছে, সব ঠিক আছে। ছাড়বো তো এলে, ছাড়বো যেটা ছাড়বো তো।
হ্যাঁ, এটা আট নয় পড়ছে কেবল।
হ্যাঁ হ্যাঁ
না আপনি যদি নেন, নেওয়ার মতো কথা কোন গরু তাহলে কথা।
নেয়ার মতো
ও ভাই নেয়ার মতো আমরা নিমুখি তো দাম দিছি,
গরুটা তোর কম বড় না, আট মাসে নয় মাসে পড়ছে এখন। আপনি যে দাম করতেছেন মুরবে,
নেয়ার জন্যই দাম দিছি।
ভাই কত বলছে?
এইটা দামে পাবে
বলছে কত বলছেন
ষাট হাজার, ষাট হাজার কইছি।
এক লাখ ষাট হাজার।
আপনি?
আমি দুই লক্ষ চাইছি, নব্বই হাজার টাকা দাম।
অনেক তফাৎ।
ধরেন তে ধরেন,
আপনি ও ভাই টাকা নেন,
আপনি টাকা
আমি পাল বেরখানা জিনিস নিতেছি বাবা, ধরেন।
আপনি টাকা নেন।
কথা বলে দিলি তো হয়।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ষাট।
হ্যাঁ না, ষাটে বেশ।
ষাট দিছেন তো, ষাট দিয়ে মনে হয় দিব না চাচা।
আপনি যদি গরু নেন বাবু, আপনি অ্যাকচুয়ালি গরু পালবার জন্য নেবে।
পাল বেরখানে তো নিতেছি বাবা, এটা কি হালবামো আমি?
হ্যাঁ, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা দাম দেন তাহলে পারো।
না বাবা, ষাট হাজার।
তা বাড়িতে আরো আছে আপনার?
হ্যাঁ, আরো খামার আছে
আমার
কয়টা আছে?
সাতটা।
বলে দুধ কেমন আছে?
ইচ্ছা ছিল গরু বিক্রি, আমার ইচ্ছা ছিল গরু বেচা।
ওইটা আটটা দুধ ষোলো কেজি আঠারো কেজি।
এটা তো মনে হয় দুধ হবো, অনেক দুধ হবো।
এটা অনেক দুধের গাড়ি, বাইশ লিটার দুধের গাড়ি। এটা দেখেন মাত্র রাসের মতো পুরোটাই পুরোটাই ছাকনা, দেখছেন পাইপগুলা সবকিছু ঠিক,
রং পাইপ ঠিক আছে কিন্তু। ওরে নোট কিলো কিছু হবো না, ও কিছুই বলবো না।
কিচ্ছু না, কিচ্ছু না। না না মুরব্বী ষাট দিয়ে বেচবো না, না এক লাখ ষাট বেচবো, পঁচাশি হাজার টাকা দাম নেই।
দেন যান, ষাট দেন যান। না ষাট দেবেন।
না বাবা পারবো না, এগুলো দামে বেচবো না মুরব্বী, এগুলো দামে বেচবো দেওয়া যাবে
হ্যাঁ না না, বাষট্টি দিছি, বাষট্টি বাষট্টি।
না। গরুটার বডির উপরে নির্ভর করে। চারটে ছিল আর দুইটা ফালাইছে কেবল, ছয়টা হইতেছে। দ্বিতীয় বিয়ান
তাহলে আপনার কয় আট হাজার নয় পড়ছে।
নয় পড়ছে, আট মাস নয় মাসে পড়ছে। বাচ্চা দেখেন, নয় মাসে বাচ্চা নড়তেছে তো।
দেখি একটু বাচ্চা দেয় আমরা, বোঝা যায় না চাচা,
এগুলা
না ছয়টাই আছে দেখেন, কোনো পাশে দুইটাই আছে দেখেন, এই চারটে থেকে ছয়টা হইতেছে কেবল,
ছয়টা ছয়টা।
সরে আছে।
চারটে থেকে কেবল ছয়টা হইতেছে।
দেন দেন দেন।
না না না, পাঁচশো দিবে, পাঁচশো দিবে
আমিও খামারও দিত, আমিও খামারও দিত
না, আপনি নিলে নেওয়ার মতো কথা বলা লাগবে। আপনি বাজারে তো আনছে, আরো মাসের দাম করতেছে তো।
বললাম বাবা,
ওরা জাতমান দেখেন।
আপনার একটা টাকা খরচ লাগবে না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
না পারলাম না, পারলাম।
আপনি একটা টাকা খরচ লাগবে না।
আপনার এক টাকা খরচ লাগবে না।
আচ্ছা আশি হাজারে নেবেন গরু?
আমি যেটা কই এটা
তাহলে দেখেন, তাহলে দেখেন,
আশি ভাই, আশি দিচ্ছেন
আশি দিছে লাস্ট।
লাস্টে আসি বাষট্টি দিছি।
চাচা, একটু আগে যান। বাষট্টি আপনি বাষট্টি দিচ্ছেন।
হ্যাঁ বাষট্টি দিছি।
না
দেন না বাষট্টি
না বাজার দেখেন যদি এত বড় একটা গরু এই দামে পান দেখেন,
বাইরে তো মনে হয় বাজারে সেরা গরু আজকে, বড় গরু।
সবচেয়ে বড় পান না দেওয়া যাবে।
খরচ মরচ সম্পূর্ণ আমার,
খরচা টাকা কে? আপনি গরু নিয়ে এক হাজার কম দেন আমারে, খরচা টাকা পাচ্ছে এনে কত তিনশো টাকা বোধহয় নেবো, কত প্রত্যেক দিনের এরকম না?
হ্যাঁ তিনশো নেবো, তিনশো তিনশো নেবো
তাহলে আমি তো এটা গৃহস্থ, আমি তো এটা কিনে আনি নাই। না বাবা না, পারবো না, দেওয়া যাবে না। এটা আট মাস না নয় মাসে কেবল পড়ছে, টাইম আছে। না না পাঁচশো টাকা না দেখ।
ভাই, হইলো না?
না ভাই, হইল না।
ওই জন্য বললাম যারা কিনবো।